আমি Ismail Hosen Siraji মুসাফির, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো আলহামদুলিল্লাহ লালমনিরহাটে এই সর্বপ্রথম ডক্টর মিজানুর রহমান আজহারী আগমন করবেন ইনশাআল্লাহ। আমি যেই মাঠে দাঁড়িয়ে আছি এই লালমনিরহাট সোহরাওয়ার্দী উদ্যান, আঠারোই জানুয়ারি রোজ শনিবার এই মাঠেই ডক্টর মিজানুর রহমান আজহারী উপস্থিত হয়ে হাজার হাজার লাখ লাখ দর্শকের সামনে কোরআন হাদিসের বয়ান করবেন ইনশাআল্লাহ। আমরা যেই মাঠে দাঁড়িয়ে আছি এই মাঠের আমার পিছনে দেখতেছেন প্যান্ডেলের কাজ চলছে। শুধু এই সোহরাওয়ার্দী উদ্যান শুধু একটি মাঠে না, তিনটি মাঠের ব্যবস্থা করেছেন। কারণ আমরা গততে দেখেছি সিলেট, যশোর যে সমস্ত জায়গায় ডক্টর মিজানুর রহমান আজহারীর মাহফিল হয়েছে, লাখ লাখ মানুষ সেই জায়গা দিতে পারে নাই। এই কারণে লালমনিরহাটে তিনটি মাঠের ব্যবস্থা করেছেন। এক নম্বর মাঠ হচ্ছে সোহরাওয়ার্দী উদ্যান, আমি যেখানে দাঁড়িয়ে আছি এইটি মাঠ। আর দ্বিতীয় মাঠ হচ্ছে কালেক্টর মাঠ পশ্চিম দিকে। আর একটা তৃতীয় মাঠটি হচ্ছে সিবি স্কুল কলেজ মাঠ। এই তিনটি মাঠ পুরুষদের জন্য ব্যবস্থা করা হয়েছে এবং বিশেষ করে মহিলাদের জন্য পদ্মার শহীদ ওয়া ডক্টর মিজানুর রহমান আজহারীর বয়ান শোনার সুব্যবস্থা করেছেন লালমনিরহাট স্টেডিয়াম স্টেডিয়াম মাঠে। ও ওই মাঠে মহিলারা মাল্টিমিডিয়ার মাধ্যমে সরাসরি ডক্টর মিজানুর রহমান আজহারীকে দেখে দেখে বয়ান শুনতে পারবেন ইনশাআল্লাহ। আপনারা দেখতেছেন এই সোহরাওয়ার্দী উদ্যানের পিছন, আমার পিছনে দেখতেছেন মাঠের কাজ চলমান, প্রায় শেষের দিকে। হয়তো আজকালের মধ্যে এই মাঠের কাজ শেষ শেষ করবে এবং দ্বিতীয় মাঠের কাজ শুরু করবে, তৃতীয় মাঠের কাজ শুরু করবে। এবং মহিলা প্যান্ডেল আমরা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ, আমাদের সাথেই থাকবেন। লালমনিরহাট স্টেডিয়াম মাঠ হয়তো তাদের প্যান্ডেলের কাজ চলতেছে। আমরা আপনাদের প্রথম মাঠ থেকে আমরা আপনাদের কি এই লাইভটি দেখাচ্ছি। আপনারা যারা লাইভটি দেখছেন আপনারা সবাই শেয়ার করে দেবেন এবং সকলের দাওয়াত রইল আপনার আঠারোই জানুয়ারি রোজ শনিবার এই সোহরাওয়ার্দী উদ্যান, লালমনিরহাট সোহরাওয়ার্দী উদ্যান মিশন মোড় থেকে দুইশো গজ দূরে এই মাঠটি অবস্থিত। আপনারা এই মাঠে আঠারোই জানুয়ারি আসবেন এবং ডক্টর মিজানুর রহমান আজহারীকে সামনাসামনি দেখে দেখে আপনারা বয়ান শুনতে পারবেন ইনশাআল্লাহ। আপনাদের সকলেরই দাওয়াত রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।